না, রাজনৈতিক কর্মসূচির সঙ্গে রাম মন্দিরের কোনো বিষয় নেই, কিন্তু রাম মন্দির ভারতীয় যে সংস্কৃতি, তার ভারতের যে স্বাভিমান, তার একটা আস্থার প্রতীক। এটা প্রত্যেকের মধ্যেই ফিলিংস আছে যে পাঁচশো বছর পরে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এর জন্য নির্দিষ্ট পরিকল্পনা, প্রচার সবই জানুয়ারির এক তারিখ থেকে হবে। এবং ভারত সরকার প্রায় সাতশো ট্রেন দিয়েছেন, নিজেদের টিকিট কেটে যেতে হবে, নিজেরা টিকিট কেটে আমরা দর্শন করে নেব। এখন যারা আমন্ত্রিত তারাই যাক। আর রাম মন্দিরের সঙ্গে দীঘায় যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে, এর কোনো সম্পর্ক নেই। প্রথম কথা হচ্ছে, যে কোনো যদি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, অন্তত হিন্দুদের মন্দিরের ক্ষেত্রে আমরা সরকারি টাকা নিই না। আমাদের যে অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছে, এটাতে গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়েছেন। আপনি দশ টাকা দিয়েছেন, আমার ক্ষমতা বেশি পঞ্চাশ টাকা দিয়েছি, আপনার ক্ষমতা আরও বেশি একশো টাকা দিয়েছেন। আমাদের সমস্ত হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে নিধি দিয়ে এই মন্দির করেছে এবং এই মন্দির সনাতন সংস্কৃতি অনুযায়ী পরিচালিত হবে। কিন্তু দীঘাতে যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে, সেটা হচ্ছে একটি সরকারি কালচারাল সেন্টার। এর সঙ্গে আমাদের সংস্কৃতি ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। তাই মমতা ব্যানার্জি হচ্ছেন একটা জালি হিন্দু, তার এসব ঢপবাজিতে কোনো কাজ হবে না।
রেশন রেশন ডিলাররা
ঘর ঘর যাত্রা, ঘর ঘর যাত্রা যেটা রাম মন্দির উদ্বোধনের আগে এক থেকে পনেরো, সেখানে কি আপনারা রাজ্যবাসীকে রাম মন্দির যাওয়ার জন্য আমন্ত্রণ জানাবেন?
এর জন্য ব্যবস্থা তৈরি হয়েছে। এগুলো করার জন্য রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ব্যবস্থা নিয়েছেন। আমাকে যে বাড়িতে যেতে বলবে, আমি একজন হিন্দু হিসেবে সে বাড়িতে যাব। আমি এটা ঘোষণা করতে পারি না। রাম রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ইতিমধ্যে হলদি চাল, আমন্ত্রণ পত্র, রাম মন্দিরের রিপ্লিকা সমস্ত গ্রামে পৌঁছে দিয়েছেন। আমার উপর যদি দুশো বাড়িতে যাওয়া থাকে, আমি আমার অন্য কাজের সাথে সাথে এটাকেও অগ্রাধিকার দিয়ে দুশো বাড়িতে আমন্ত্রণপত্র, রাম মন্দিরের রিপ্লিকা, হলদি চাল, প্রসাদী চাল পৌঁছে দেব। সামগ্রিক ব্যবস্থাপনার দায়িত্ব আছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এর প্রস্তুতি আপনাদের আড়ালেই হয়ে গেছে, বাকিটা জানুয়ারিতে দেখতে পাবেন।
পয়লা পয়লা জানুয়ারি থেকে দাদা পয়লা জানুয়ারি থেকে অনির্দিষ্টকাল।
দাদা, মুখ্যমন্ত্রীকে তো আমন্ত্রণ জানানো হয়েছে, এখন পর্যন্ত সিদ্ধান্ত জানাতে পারছে না। মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে রাম মন্দির।
না না, মুখ্যমন্ত্রী তো যাবে না, মুখ্যমন্ত্রী যাবে না এই কারণে, কারণ তিনি তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের কাছে তাকে নিজের ইমেজ রাখতে হবে।
তিনি মুসলিমদের চাকরি দেননি, শিক্ষা দেননি, বাড়ি দেননি, অর্থনৈতিক উন্নয়ন করেননি। বেশিরভাগ পরিযায়ী শ্রমিক মুসলিম, কিন্তু তাদের কাছে মুসলিম দরদি সেজে তাকে থাকতেই হবে এবং রেড রোডে ইসলাম ধর্মের নীতি নিয়মকে ভেঙে সেখানে গিয়ে তাকে নামাজ পড়তেই হবে, due to her vote bank, only vote bank. ওই জন্য এখানে কাস্ট সেন্সাস নামে হিন্দুদেরকে ভাগাভাগির চেষ্টা হয়েছে, যাতে আমি ব্রাহ্মণ বলি, আপনি কায়স্থ বলেন, আপনি করণ বলেন, আপনি মাহেশ্য বলেন, আপনি এসসি বলেন, এসসির মধ্যে আপনি আবার কেউ পনেরো ক্ষত্রিয় বলবেন, কেউ নমশূদ্র বলবেন, আপনি ওবিসি বলেন। আমরা হিন্দুরা যাতে বিভক্ত থাকি জাতের নামে, আর সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেওয়া, এটা হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সাথীদের মূল প্ল্যান। আমি পশ্চিম পশ্চিমবঙ্গের হিন্দুদের বলবো, যোগীজির পথে প্রথম বলুন ভারতীয়, তারপরে বলুন আমি সনাতনী। এই দুটো যদি বলতে পারে, সত্তর ভাগ সনাতনী পশ্চিমবঙ্গে। এই রাজ্যে এই অনুপ্রবেশকারীদের নিয়ে যে সরকারটা চলছে, এই ভ্রষ্টাচারী সরকার, এই সরকারকে ফেলতে এক ঘন্টাও সময় লাগবে না।
অধীর চৌধুরী
পয়লা পয়লা জানুয়ারি থেকে অনির্দিষ্টকাল রেশন ধর্মঘট।
আর
তিনটে আরো আছে।
এগুলো আমার কাছে।
আচ্ছা, অধীর চৌধুরী বললেন হাইকমান্ডের যাই কথা হোক আমি বাংলায় চললাম ভোটে লড়তে। দীর্ঘদিন ধরে তৃণমূল বিজেপি উভয়কে হারিয়েছি, এবারেও তৃণমূল বিজেপি উভয়কে হারাতে আমি প্রস্তুত। জোট ধর্ম পালন নেতাদের নিজস্ব ব্যাপার, দিল্লিতে জানিয়ে বাংলায় ফিরছেন অধীর।
ওটা তো গতকালই বলে দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে বাংলায় আমরা আমাদের মতো লড়বো, দিল্লিতে ইন্ডির পিন্ডি চটকাবো, তো কালকেই বলে দিয়েছেন। আর অধীর চৌধুরীকে আমরা বিজেপি হারাবো।
সব্যসাচী
বহরমপুর আমাদের সিট, বহরমপুর আমাদের সিট।
সব্যসাচী
গতবারে হিন্দুরা ওকে ভোট দিয়েছিল বলে জিতেছে, এবারে দিতে পাবে। আমরা বহরমপুর সিট জিতবো, অধীর চৌধুরীও হারবে আর তোলামূলও হারবে।
সব্যসাচী দত্ত বলছে পিছন থেকে মমতার প্রশ্ন করা হয়েছিল অভিষেক নিয়ে, অভিষেক নিয়ে মন্তব্য না করে বললেন দলে কে আছে জানি না, তবে পিছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরলে দল হ্যাঙ্গারে চলে যাবে।
ও ভয় পেয়েছে। কালকের কোর কমিটি থেকে ভাইপো ঘনিষ্ঠ পার্থ ভৌমিককে বাদ দিয়েছে মমতা ব্যানার্জি, কালকের মিটিংয়ে বাদ দিয়েছে দেগঙ্গায়। তাই সেই কারণে ও ভয় পাচ্ছে যে কম্পিটিশানে না হলে টিকে থাকা যাবে না, কারণ প্রাচীরের এদিক ওদিক অনেকবার করা পার্টি তো, তো সমস্যা আছে ওর, এইটার জন্য বলেছে। এইসব কথা আপনার অনেক নেতা আমার সম্পর্কেও বলতো, একুশ সালে কল্যাণ ব্যানার্জিকে বলতে শুনেছি, ফিরহাদ হাকিমকে বলতে শুনেছি, হসপিটালে যেটা আছে হাত থেকে পাঞ্জা কেটে দিবে বলেছিল, সেটাকেও বলতে শুনতাম যে পিছনে মমতার ছবি সরিয়ে দিলে শুভেন্দুর সামনে চেয়ার ফাঁকা। আমি I did, আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জি কেউ নয়। পঁয়ষট্টি হাজার মুসলমান ভোটের সব নেওয়ার পরেও আমি দু হাজার ভোটে ওকে হারিয়েছি। হচ্ছে পনেরো হাজার টাকা, ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ভাইপো পার্টি থেকে দেয়।
দাদা বাংলা
ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবি। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না, দে are the employee, আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি, চোর মমতা।
দাদা দাদা বাংলা থেকে গুজরাটকে
সংখ্যালঘুদের আজকে দেখা গেল
দাদা, রাম মন্দির।
তাড়িয়ে দেয় দাদা দাদা বাংলা থেকে গুজরাট
জয়েন করতে, সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে। গতকাল
সংখ্যালঘুরা বুঝেছেন, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না।
আমাদের পরবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী
গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ টাউন নিউ দীঘাতে তিনটে হোটেল আছে।
সংখ্যা
এরা এরা গোটা লুট করেছে রাজ্যে, আর দীঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য। এই আতিবুরের হোটেল আছে, বালুর বউর নামে চারটা হোটেল আছে।
দাদা বাংলা থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই গুজরাটে আবার টেলসা কোম্পানি, গুজরাট কোম্পানি তাকে এক টাকায় নিয়ে তারা আবার ব্যবসা করছে।
বলছি রবীন্দ্রনাথ ঘোষ হুঁশিয়ার।
সব রাজ্যেই হয়। বাংলা থেকে শুধু ন্যানোর কারখানা নয়, ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে, এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে।
রবীন্দ্র
সব রাজ্যেই হয়, এখানেই হয় না। আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে, চারটে ভোট পাবো। ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই, তাহলে চারটে করে দুশো ভোট পাবো। ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না। এই কালিন্দি অঞ্চলের এক হাজার মানুষ, কালিন্দি, সটিলাপুর, বাদলপুর, পালধুই, আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত এক হাজার ছেলে পাবেন যারা স্ত্রী, পুত্র, পরিবার, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। ভয়াবহ অবস্থা।
এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন। আমরা তাদের কথা দিয়েছি, শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee.
তাহলে দাদা বাংলায় হচ্ছে
দু কোটি বেকার যুবক, প্রথমেই তিরিশ লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা ফিল আপ করব। যে ছ লক্ষ ভ্যাকেন্সি রাজ্য সরকার অবলুপ্ত করেছে তাকে পুনর্জীবিত করব। পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলায় ফেরানোর কাজ যদি কেউ করে, সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে করবে। আমরা এটা আশ্বস্ত করছি জনগণ।
রবীন্দ্রনাথ ঘোষ রবীন্দ্রনাথ ঘোষ গাছে বেঁধে রাখা।